বন্ধুরা, আজকে দেখো আমি একটা রান্না নিয়ে এসেছি, চিতল মাছ বড়ি দিয়ে, এদিকে আলু, বেগুন, টমেটো ভাজা ভাজা করছি, কষাচ্ছি আর কি মশলা দিয়ে। মশলা রেগুলার মশলা, লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো, শুকনা লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষাচ্ছি। জিরা ফোড়ন আর হচ্ছে এদিকে দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে কষাচ্ছি। দেখো আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেব ঝোলের জন্য। বন্ধুরা, এবার জল দিয়ে দিচ্ছি, যার যার যেরকম পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দেবে। যে যেরকম ঝোল খাবে সেরকম জল দিতে হবে এখানে। এবার এটা ভালো করে ফুটতে হবে, যাতে বেগুন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়েই যায়, আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। ভালো করে ফোটাতে হবে এখন। মোটামুটি ফুটে আসলে তার মধ্যে বড়ি, এই যে বড়ি ভেজে রেখেছি, চিতল মাছ ভেজে রেখেছি আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার এটা ফুটবে, টকবক টকবক করে ফুটবে একদম, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, বললাম না টকবক টকবক করে ফুটবে। এই দেখো কি সুন্দর টকবক টকবক করে ফুটছে, একদম ডিস্কো ডান্সও করছে। ঝোল মোটামুটি ফুটে গেছে। এবার আমি মাছগুলো আর বড়িগুলো দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে নিলাম। দেখো মাছগুলো এবার সাজিয়ে দেবো ঝোলের মধ্যে। কার কার এরকম চিতল মাছ ভালো লাগে আমাকে জানিও। আমার ছেলেদের, কর্তামশাইয়ের সবার খুব ভালো লাগে চিতল মাছ। দেখো, দেখেছো কি সুন্দর কালারটা হয়েছে। একদম কম আছে, ভালো করে কষালে এরকম কালার আসে। ঝাল মোটামুটি আছে, বেশি ঝাল দিইনি, আমরা ঝালটা একটু কমই খাই। এবার এটা আস্তে আস্তে কম আছে, দেখো আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এটা ফুটতে থাকবে একদম। এই দেখো গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। দেখো, ফিরে আসছি ফাইনাল লুক নিয়ে। বললাম না ফাইনাল লুক দেখাবো। এই দেখো আমার চিতল মাছ আলু বেগুন দিয়ে হালকা পাতলা ঝোল, জিরা ফোড়ন দিয়ে, বড়ি দিয়ে সুন্দর একদম টেস্টি টেস্টি। দেখো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। Bye bye.